সুধী দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হলো, যারা আমেরিকান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি অর্থাৎ metlife অ্যাকাউন্ট করেছেন কিন্তু বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে সঠিক সময়ে ব্যাংকে গিয়ে প্রিমিয়াম প্রদান করতে পারেন না, তারা যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন তাহলে ঘরে বসে নিশ্চিন্তে বিকাশের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টের প্রিমিয়াম পরিশোধ করতে পারবেন। তার জন্য আপনাকে প্রথমে বিকাশের যে কোনো দোকান থেকে আপনার প্রিমিয়ামের সমপরিমাণ টাকা আপনার বিকাশ অ্যাকাউন্টে লোড করে নেবেন। চলুন এবার আমরা মূল প্রতিপাদ্য বিষয়ে চলে যাই, অর্থাৎ কিভাবে বিকাশের মাধ্যমে আমরা metlife অ্যাকাউন্টে প্রিমিয়াম পরিশোধ করব।
আমরা চলে যাব বিকাশ অ্যাকাউন্টে। বিকাশ অ্যাকাউন্টে গিয়ে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করুন।
আমার গোপন পিন নম্বরটি বিকাশ অ্যাকাউন্টের দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি পরবর্তী স্টেজে চলে গেলাম।
বিকাশ অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আপনি শুধু ব্যালেন্সে দেখে নেবেন যে আপনার প্রিমিয়ামের সমপরিমাণ টাকা আছে কিনা। এই যে ব্যালেন্স, এখানে এই ব্যালেন্সে আপনি ক্লিক দিলেই আপনি দেখতে পাবেন আপনার ব্যালেন্সে কত টাকা আছে। আমার এখানে ব্যালেন্সে দেখাচ্ছে কত, 10,128 টাকা 48 পয়সা। তার মানে আমার প্রিমিয়াম হবে 9,861 টাকা। তার মানে আমার ওই সমপরিমাণ টাকা বা তার সাথে কিছু বেশি টাকা আছে। সুতরাং আমি এখন প্রিমিয়াম দিতে পারবো। এখানে আপনারা যে পেজটি দেখতে পাচ্ছেন, এই পেজটির মধ্যে এই যে বিদ্যুতের বাল্বের মতো একটা অ্যাপস দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে পে বিল। এই পে বিলে ক্লিক করবেন। করার পরে সোজা চলে আসবে নিচে ইন্স্যুরেন্স। এই ইন্স্যুরেন্সে গিয়ে ক্লিক করবেন। করার পরে সঙ্গে সঙ্গে পাবেন metlife বা আমেরিকান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির যে লোগোটি, সেই লোগোটি দেখতে পাবেন। এই যে এই লোগোতে ক্লিক করুন। করার পরে চলে আসবেন আপনার এই যে প্রাপককে metlife insurance company logo সহ এখানে আছে। উদ্দেশ্য নির্বাচন করুন লেখা আছে। এই উদ্দেশ্যের ডান পাশে দেওয়া আছে দেখেন একটি ড্রপ ডাউন। ড্রপ ডাউনে ক্লিক করলে আপনি কোন পারপাসে এক টাকাটা পেইড করবেন সেটা এখানে উল্লেখ আছে। আমি প্রিমিয়াম দেব, সেখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আছে পলিসি নাম্বার, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট নাম্বার। সঠিকভাবে আমি পলিসি নাম্বারটি দিচ্ছি 2878।
329 329। দেখুন 2878329। আমার অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে দিয়েছি। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবার কি চাচ্ছে, প্রিমিয়াম কত টাকা সেটা চাচ্ছে, টাকার পরিমাণ। তাহলে আমরা এখানে টাকার পরিমাণ 9,861 টাকা, 9,861 টাকা আমি দিয়েছি। দেওয়ার পরে এবার দেখুন এই যে আমার ব্যালেন্স 10,128 টাকা 48 পয়সা। এইখানে আমার ডান দিকে এখন এগিয়ে যাব, সামনে এগিয়ে গেলাম, যার প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে দেখুন এটা একটা পেজ চলে এসেছে। পেজে যে টাকার পরিমাণ দিয়েছিলাম সেটা এবং যে পলিসি নাম্বারটা দিয়েছি সেটা এখানে আছে। আমাকে আবার দেখে নেব এবং সামারি হিসাবে নিচে দেওয়া আছে পরিমাণের বিস্তারিত। দেখুন এই যে biller MetLife, purpose of premium, এই যে পেমেন্ট প্রিমিয়াম হিসাবে আমরা এখানে পেইড করছি। ডিউ কত, 9,861 টাকা। আর ডিউ ডেট এখন যে তারিখেই থাকুক না কেন আপনার এখানে ডিউ ডেটটা দেখাবে। সর্বমোট 9,861 টাকা। এর মানে এখানে কোনো কমিশন বা এক্সট্রা কোনো চার্জ হিসাবে টাকা কাটে কিনা সেই জিনিসটা আপনারা একটু দেখবেন। যেহেতু আমি ব্যালেন্সটা দেখিয়ে দিয়েছি, এরপরে আমরা পরের ধাপে এগিয়ে যাব। দেখুন আবার দেখাচ্ছে পলিসির নম্বর এবং উদ্দেশ্য 28 78 329। আর ডান পাশে হ্যাশ চিহ্ন দিয়ে যে ওয়ানটা দেখাচ্ছে এটা একটা কোড নাম্বার। এই কোড নাম্বার আমাকে আপনাকে কাউকে লিখতে হবে না, অটোমেটিক্যালি চলে আসবে। এরপরে দেখুন টাকার পরিমাণ 9,861 টাকা। প্লাস চিহ্ন দিয়ে দেখেন যে উপরে চার্জ কথাটা লেখা আছে, চার্জ প্রযোজ্য নয়। তার মানে এইখানে আমরা যখন বিকাশ থেকে প্রিমিয়ামটা পেইড করব বা পরিশোধ করব তখন এখানে কোনো চার্জ কাটবে না এবং সেটাই এখানে বলে দিচ্ছে। দেখুন এই যে সর্বমোট আমার 9,861 টাকা দিয়েছি সেটাই আছে। এবার আপনার গোপন, যখন আপনি কনফার্ম হয়ে যাবেন যে আমার সব ঠিকঠাক আছে, তখন আপনি এখানকার আপনার গোপন পিন নাম্বারটি দিয়ে দিবেন। আমার গোপন পিন নম্বরটি আমি এখানে দিয়ে দিলাম। গোপন পিন নম্বরটি দেওয়ার পরে আমরা সামনের দিকে অগ্রসর হব। সামনের দিকে অগ্রসর হওয়ার পরে দেখুন এখন কনফার্ম হবেন যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। দেখুন আমার ওইখানে ব্যালেন্স ছিল 10,128 টাকা 48 পয়সা, সেইখান থেকে আমার চলে গেছে 9,861 টাকা, এখনো যায়নি। সেখান থেকে বাদ দিলে 267 টাকা 48 পয়সা থাকে। আপনারা বিয়োগ করে দেখতে পারেন। দেখেন আমার এক টাকাও বেশি টাকা কাটেনি বা কোনো চার্জ এখানে কাটেনি, যে প্লাস চার্জ প্রযোজ্য নয় বলা আছে। পলিসি নাম্বার আবারও আপনি নিশ্চিত হবেন যে ঠিক আছে কিনা, 2878329 আমার পলিসি নাম্বার ঠিক আছে। সুতরাং এখন আমি কনফার্মের জন্য এইখানে আমি কি করব, চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখলেই আমার প্রিমিয়ামটা চলে যাবে এবং এখানে প্রসেসিং হচ্ছে, একটা কনফার্মেশন অলরেডি মেসেজ এখানে আমাকে দেবে। একটু ওয়েট, দেখুন চলে এসেছে। এই যে আপনার পে বিল সফল হয়েছে এবং বিকাশ পে বিল, এই যে এখানে একটা মেসেজও চলে এসেছে। আপনি মেসেজ অপশনে গিয়েও সেটা দেখতে পাবেন। এখানে দেখে নিন যে কয়টায় আপনি দিলেন, ট্রানজ্যাকশন আইডি আপনি এটা কপি করে রাখতে পারবেন, কপি করে, এবং এটা আপনি আবার প্রিন্ট করে প্রিন্ট দিতে পারবেন। এই যে বিল সাকসেসফুল আর একটা metlife থেকে মেসেজ দিয়েছে, ওই মেসেজে গিয়েও আপনি ওটাকে প্রিন্ট দিতে পারবেন। দেখেন সর্বমোট ৯,৮৬১ টাকা। এই যে নতুন ব্যালেন্স আমার যেটা ছিল ২৬৭ টাকা ৪৮ পয়সা, আমার কিন্তু সেটাই রয়ে গেছে। এখানে কিন্তু কোনো বেশি টাকা কাটেনি, কোনো চার্জ কাটেনি। পলিসি নম্বর দেখুন আপনার ঠিক আছে কিনা, সেটাই ছিল। এবার দেখুন শেয়ার করতে বলছে, আপনি যদি প্রিমিয়াম দিয়ে বা আপনি যদি ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট হয়ে থাকেন অথবা ইউনিট ম্যানেজার হয়ে থাকেন বা ব্রাঞ্চ ম্যানেজার হয়ে থাকেন বা অফিসের কোনো স্টাফ হয়ে থাকেন, কোনো গ্রাহকের টাকা যদি আপনার অ্যাকাউন্ট থেকে দিয়ে দেন, সেই ক্ষেত্রে আপনি তাকে শেয়ার করে আপনি তাকে এই মেসেজটা দিয়ে দিতে পারেন বা এই পেজটা তাকে তার কাছে পাঠিয়ে দিতে পারেন। সেই জন্য এখানে শেয়ার অপশনটা দেখাচ্ছে। তাহলে আপনি পাঠাইলে পাঠাইতে পারেন, অথবা আপনি এখানে এই কোড নম্বরটি এখানে আপনি কপি করে রেখে ডাউনলোড দিয়ে রেখে পারবেন, রেখে আপনি সেই রিসিপ্টটাও তার কাছে পাঠাইতে পারবেন। তা আমি এখানে পাঠাচ্ছি না, আমার এখানে রেকর্ড করে রাখবো, পরবর্তীতে ওনাকে আমি সেন্ড করে দেবো। তাই পরবর্তী অপশনে আমি যেতে পারি, গিয়ে দেখি কি দেখায়। দেখুন এখানে বলতেছে যে এই যে লোগো সহ মেট লাইফের যে লোগোটি দেখাচ্ছে, এখানে আবার বলতেছে পলিসি নম্বর ও উদ্দেশ্য 2878329। এই যে এইখানে দেখেন রিসিপ্ট ডাউনলোড করুন, তার মানে আপনি যে প্রিমিয়ামটা প্রদান করলেন সেটা একটা রিসিপ্ট আপনি ব্যাংকে থেকে দিয়ে থাকে। ঠিক সেম এখানে একটি রিসিপ্ট আপনি এখানে পাবেন, আপনি রিসিভে ডাউনলোড করুন। আবার আপনি যদি ভবিষ্যতে এই সেম ভাবে দিতে চান তাহলে এখানে ক্লিক দিয়ে আপনি এটাকে অ্যাকাউন্টটাকে কি আপনি সেভ করে রাখতে পারেন। তো আপনি এখানে কি করবেন, রিসিভে ডাউনলোড করুন, এটাতে ক্লিক দিলাম। ক্লিক দিলে অটোমেটিক্যালি আমার এটা কি হবে, ডাউনলোড অপশন আসবে। এই যে বলতেছে ডাউনলোড করুন, তাহলে আমার কি নাম্বার, এই যে আমার নাম্বার থেকে অর্থাৎ আমার মোবাইল নাম্বার থেকে একটা প্রিমিয়াম আমি প্রদান করছি, সেই জন্য আমার এই মোবাইল নাম্বারটা দেখাচ্ছে। আর যদি গ্রাহক নিজেই তার অ্যাকাউন্ট থেকে এই প্রিমিয়াম প্রদান করেন তাহলে ওনার অ্যাকাউন্টের যে মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল থেকে দিবে, অর্থাৎ যে নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকবে সেই বিকাশ অ্যাকাউন্ট এখানে দেখাবে। তো যাই হোক, আমি এখানে ডাউনলোড করব। ডাউনলোডটা আমি কোথায় করব সেটা এখানে দেখাবে। এসডি কার্ডেই করব নাকি আমি ইন্টারনাল স্টোরে করব? তা আমি ইন্টারনাল স্টোরেই করব। আমি ইন্টারনাল স্টোরেই চলে যাচ্ছি।
এইখানে যেমন আছে তেমনই থাকবে। আমার ইন্টারনাল স্টোরেজে আমি ডাউনলোডে ক্লিক করলাম। একটু ওয়েট করুন, দেখুন এই যে ওপেন। এবার দেখতে পাচ্ছেন এই যে রিসিপ্ট metlife, এই যে রিসিপ্ট বিকাশ, বিকাশ থেকে এই যে bill information, organization name, MetLife, policy number and purpose. Policy number কত? 2878329 আমি দিয়েছিলাম।
এবং পারপোজ 1।
কি দিছি আমি? বিল অ্যামাউন্ট, এখন বিল অ্যামাউন্ট এখানে দেখাচ্ছে 9861 টাকা। পেমেন্ট ইনফরমেশান, যে বিকাশ অ্যাকাউন্ট কত, আমার যে বিকাশ অ্যাকাউন্টটা সেটা দেখাচ্ছে। পেমেন্ট ডেট আমার কবে ছিল, ও অর্থাৎ আমি কখন দিলাম বা কয় তারিখে দিলাম, 6 ফেব্রুয়ারি 2025-এ আজকে আমি পেমেন্ট করলাম। ট্রানজিশন আইডিটা এখানে দেখাচ্ছে। পেইড অফ অর্গানাইজেশান এটা কত কত দিলাম, 9861 টাকা। এবার বিকাশ ফি, দেখুন বিকাশ ফিটা কি এখানে আছে? নেই, এ কিন্তু পুরা জিরো, মানে একটা টাকা আমাকে অতিরিক্ত এখানে দিতে হয় নাই। সুতরাং আমরা সময় বাঁচানোর জন্য এবং সঠিক সময়ে প্রিমিয়ামটা প্রদানের জন্য
আমি আপনার এই বিকাশ অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারি। পরিশেষে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু উপকার হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আমার এই ভিডিওতে তাদেরকে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশনটি পেতে পারেন। আর যারা আগে থেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।